বুধবার পাঁচগ্রাম দক্ষিণ মোড় কংগ্রেস কার্যালয়ে নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি আবু হেনা এবং হজবিবিডাঙ্গা অঞ্চল কংগ্রেস সভাপতি আজিম শেখের স্মরণ সভার আয়োজন করা হলো। প্রতিকৃতিতে মাল্যদান, নীরবতা পালন ও স্মৃতিচারণে উপস্থিত ছিলেন নবগ্রাম পশ্চিম ব্লক কংগ্রেস সভাপতি মীর বাদাম আলী, পূর্ব ব্লক কংগ্রেস সভাপতি ধীরেন্দ্রনাথ যাদব গুড্ডু, জেলা কংগ্রেস সহ সভানেত্রী লক্ষ্মী রায়চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা।
আমাদের নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম জেলা সভাপতি মীর বাদাম আলী সাহেব আপনাদেরকে বলেছেন যে আজকে আমাদের স্মৃতিচারণের জন্য আজকে শোকসভা ছিল, আমাদের স্মরণসভা ছিল। আমাদের জেলা কংগ্রেসের সভাপতি, ছবারের বিধায়ক মরহুম আব্দুল সাত্তার সাহেবের ছেলে, জেলা কংগ্রেসের সভাপতি আবু হেনা সাহেব ইন্তেকাল করেছেন 20 জুলাই রাত্রি, এবং আমাদের 25শে জুলাই আরেকজন আমাদের হজুরিডাঙ্গা অঞ্চল কংগ্রেসের সভাপতি আজিম সাহেব, তিনিও ইন্তেকাল করেছেন। এই দুজনেরই স্মৃতি উদ্দেশ্যে আজকে আমাদের নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে স্মরণসভা ছিল। আমরা প্রথমেই তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করলাম, করে 1 মিনিট নীরবতা পালন করে এবং তাদের উদ্দেশ্যে স্মৃতিচারণ করলাম। আমরা ঈশ্বর এবং আল্লাহর কাছে তাদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের কাছে আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমরা অঙ্গীকার করছি যে আজিম সাহেব এবং হেনা সাহেবের দেখানোর পথ, যে আজীবন কংগ্রেসের থেকে তারা, আমৃত্যু কংগ্রেসের থেকে তারা যেভাবে আদর্শ এবং একটা নজির সৃষ্টি করছেন, সেভাবে আমরা লড়াই করে যাব, সেভাবে তাদের দেখানো পথ আমরা অনুসরণ করে চলব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।